আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সাকিব আল হাসান সর্বশেষ কাউন্টি চ্যাম্পিয়নশিপে দুই হাজার এগারো সালে খেলেছেন। এরপর আর খেলার সুযোগ হয়নি ইংল্যান্ডের ঘরোয়া লিগেতে। তেরো বছর পর আবারও সুযোগ পেয়েছেন লিগটিতে খেলার। সবশেষ ওয়েস্টারশায়ারের হয়ে নয়টি ম্যাচ খেললেও এবার সারের হয়ে মাত্র একটি ম্যাচ খেলবেন তিনি। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। তবে এক ম্যাচ হলেও সারের হয়ে ছাপ রাখতে চান সাকিব। বাইশ বারের চ্যাম্পিয়ন সারেতে যোগ দিয়ে সাকিব বলেন, পৃথিবীর অন্যতম মর্যাদাপূর্ণ ক্লাব সারে। এই ক্লাবে খেলার সুযোগ পেয়ে আনন্দিত সাকিব। ছাপ রাখতেই আমি এখানে এসেছি এবং দলের লক্ষ্য পূরণে সহায়তা করতে চাই। ছাপ রাখার সুযোগও পাচ্ছেন সাকিব। তাকে নিয়েই একাদশ ঘোষণা করেছেন সারে। অভিষেক ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের পেসার কেমার রোচের কাছ থেকে ক্যাপ পেয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার। টনটন এই মাঠে দুই হাজার উনিশ বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুর্দান্ত এক সেঞ্চুরি করেছেন তিনি। একশত চব্বিশ রানে অপরাজিত এক ইনিংস খেলেছেন সাতত্রিশ বছর বয়সী অলরাউন্ডার। কাউন্টিতে ওয়েস্টার্নশায়ারের হয়ে চারশত বারো রান ও বিয়াল্লিশ উইকেট নেওয়া সাকিব আল হাসানের সঙ্গে অবশ্য প্রাথমিক আলোচনা চার থেকে পাঁচ ম্যাচের হয়েছিল, তবে ভারতের বিপক্ষে বাংলাদেশ সিরিজ থাকায় তা আর হয়নি। অন্যদিকে সারের আটজন খেলোয়াড় চলে গেছেন জাতীয় দলের দায়িত্ব পালন করার জন্য। ফলে একাদশ সাজাতে হিমশিম খেতে হচ্ছে টানা দুইবারের চ্যাম্পিয়নদের। বাংলাদেশ দল পাকিস্তানের ঐতিহাসিক সিরিজ জয় করে দেশে ফিরেছেন তিনই সেপ্টেম্বর। সামনে ভারতের বিপক্ষে সিরিজ খেলতে ঢাকা ছেড়ে যাবেন পনেরোই আগস্ট। মাঝের সময়টা অল্প হলেও কাউন্টি খেলতে ইংল্যান্ড চলে গেছেন সাকিব আল হাসান। সারের হয়ে খেলবেন একটি ম্যাচ, যা শুরু হওয়ার কথা আজ। কিন্তু সাকিবকে মাত্র এক ম্যাচের জন্য ইংল্যান্ডে উড়িয়ে নিতে চান সারে। সাধারণত পুরো মৌসুম অথবা পাঁচ থেকে ছয় ম্যাচের জন্য খেলোয়াড়দের সঙ্গে চুক্তি করা হয়। এক ম্যাচের জন্য খেলোয়াড় নেওয়া মানে দলের সঙ্গে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে না পারার ঝুঁকি থাকে। সাকিব অভিজ্ঞ খেলোয়াড় হলেও তার ক্ষেত্রেও একই কথা খাটে। কিন্তু এ যাত্রা সারে তাকে এক ম্যাচের জন্য হলেও পেতে চাইল।